ও ঝুমুর এই জায়গায় আপনারা আমি খুঁজতে খুঁজতে মানে অনেক জায়গায় খুঁজলাম, পরে যে আপুর সামনে পেলাম, আপুর পরে নিয়ে আসলো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
উনি আপনারা অনেকক্ষণ ধরে খুঁজতেছিল।
ও আচ্ছা,
তো অনেক আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতেছি, ঠিক আছে।
আচ্ছা কথা বলেন আপনারা। হ্যাঁ,
তো আপনি না বসার কোনো ই নাই, আমারও হাতে সময় কম, ঠিক আছে, একটু কম সময় নিয়ে আসছি।
ভাইয়া বাসা।
মানে আপনি ফোন দিয়েছিলেন এই কারণে আসা হয়েছে। মানে নাম্বারটা কই সংগ্রহ করছেন, কেমনে করছেন এটা আমি সঠিক জানি না, ঠিক আছে, হয়তো চ্যানেল থেকে নিছেন।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে নিছেন।
হ্যাঁ,
তো এখানে কে আছেন?
এখানে এই যে ময়লাগুলো পরিষ্কার করতেছিলাম, আমার সাথে কথা হয়েছে আপনার।
ও ও মানে তাই তাই মনে হইতে পারে নাকি?
হ্যাঁ, তো
আপনার আপনার ভাবি বলছিল এটা কি আপনার জন্যই তো বলছে নাকি?
হ্যাঁ, আমার জন্য বলছে।
ও আচ্ছা ঠিক আছে, এইটাই তাহলে ঠিক আছে, তাহলে প্রতিবেদনের ভিডিওটা আমরা শুরু করি নাকি?
হ্যাঁ।
আমরা ঝুমুর বাসায় আসছি প্রতিবেদনের ভিডিও করার জন্য। আপু আমাদেরকে ফোন দিয়েছিল, আমরা চলে আসছি, কিন্তু আপুর বাসাটা আমি চিনতাম না, কিন্তু এক আপু আমাদের এই পর্যন্ত নিয়ে আসলো। এখন আপুর জীবনের বলছে কি আসে বিষয় সেটা জানবো। আপু, তে আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তে আপু, মানে আপনার কি এমন সমস্যা তার জন্য আমাদের?
সমস্যা বলতে দেখা গেছে যে আমার কিন্তু বাবা নাই, বাবা মারা গেছে।
হ্যাঁ,
তো আমার বড় ভাই আমার ছোট থেকে মানুষ করছে।
জি,
মানুষ করার পরে এখন মনে করেন বুঝতেই তো পারতেছেন আমার ভাবি একটু অন্যরকম, বুঝছেন?
হ্যাঁ,
এখন যে মনে করেন এই যে আমার তিন বেলা যে ভাত দেয়, অনেক কথা শুনতে হয়, কিন্তু আমি চাই না যে হ্যাঁ, আমার জন্য তাদের সংসারে কোনো ঝামেলা হোক বা কোনো ই হোক, এটা আমি কখনো চাই না।
জি জি, হুম হুম
তো আমি এটার জন্যই ডাকছি যে এমন কোনো যদি দর্শক ভাইয়ের ভিতরে যদি এমন কোনো যদি ছেলে মানুষ থেকে থাকে যে আমার সব কিছু জানার পরে শুধু আমাকে, ধরেন আমার বাবা মা কেউ নাই ধরতে গেলে, যে যদি কেউ আমাকে বিয়ে করে তাহলে আমি ওনার সাথে বিয়ে বসবো।
হুম হুম। এখন আপনি যে বিয়ে যে বলবেন, আপনার যেহেতু ভাবি আছে এবং আপনার ভাই আছে, যদি তারা যদি কিছু বলে আর হ্যাগেরটা কি অনুমতি, যেহেতু আপনার ভাবি ফোন দিছিল, আর এরপর বিয়ে করলে কি ওরা কোনো কিছু করবে নাকি ওনার ছেলেটা নিয়ে এই গরজামায় রাখবেন নাকি এরকম?
না না, যে জায়গার ভিতরে আমার ঠাঁই হইতেছে না সেখানে ঘর জামাই রাখার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
হুম।
কারণ ভাই আর ভাবি চাইতেছে যে আমার কেমনে তাড়াতাড়ি করে বিদায় করব, কারণ তাদের গাড়ির উপর আমি এখন বোঝা হয়ে গেছি।
দর্শক বন্ধু, আর ভাবি এবং ওনার ভাই মানে অতি তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, থাকবে আর তাকে দূরে ফেলাইয়ে দেবে, এটাই হলো তাদের তার তার ভাবির মূল উদ্দেশ্য।
তাহলে এখন
পাঁচ ছয় বছর যদি বড় হয় তাতে কোনো সমস্যা নাই, আর যদি গরিবও হয় যে দিন আইনা দিন খাইতেছে তাতেও কোনো সমস্যা নাই, ঠিক আছে?
তা মানে তাহলেও চলবে।
হ্যাঁ, শুধু আমার তিন বেলা তিন মুঠো খাবার দিতে পারলেই চলবে।
এখন যদি আপনি যদি আমাদের
আমি এমন একটা ভালো মনের মানুষ চাইতেছি, আমার টাকা পয়সা কোনো কিছু প্রয়োজন নাই। মূল উদ্দেশ্য হচ্ছে তার চরিত্রটা যেন ভালো হয়, ও যেন নেশাগ্রস্ত না হয় এবং ফ্যামিলি কী জিনিস, বউ কী জিনিস এটা যেন চিনে।
ধরো অনেকে কমেন্টস করেন আমাকে, ঠিক আছে, কিন্তু কমেন্টসের এই কারণে আমি বলতেছি ওনার যে যদি বিয়ে করে যদি নিয়ে যান তাহলে অবশ্যই হ্যাঁ সৌদি যাইতে রাজি আছে। এবং আপনার সাথে ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।